তাহলে বদমাসের নিয়ম অনুযায়ী রেখা বন্ধনীর কাজ আগে করতে হয়। তাহলে রেখা বন্ধনীর কাজ যখন আগে করবো তাহলে বাকিটা সব পড়ে থাকবে, সরলের নিয়ম কিন্তু মেনে চলতে হবে, বাকি সব পড়ে থাকবে, কোনো পরিবর্তন হবে না, শুধু রেখা বন্ধনীর কাজটা করবো আগে। তা রেখা বন্ধনীর কাজ করছি, বাকি সব পড়ে আছে। দেখো দেখো লিখছি, প্রত্যেকটা লাইন মেলাবে। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ তৃতীয় বন্ধনী, কথা বলো না, বোঝানোর সময় কথা বলবে না, ভালো করে মধ্যে দেখো, যোগ ছয় দ্বিতীয় বন্ধনী উনিশ বিয়োগ, আওয়াজ হচ্ছে, আমি বলেছি কথা বলতে না, বারবার বলেছি কিন্তু বোঝানোর সময় কথা বলতে না বলেছি, এবার কিন্তু আমি শাস্তি দেবো। এই হলো প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, এই তৃতীয় বন্ধনী শেষ করলাম। দেখতে পারলে এই এখানে কিন্তু সাতান্ন থেকে সতেরো বাদ দিয়ে চল্লিশ লিখে ফেলেছি। তাহলে আটচল্লিশ বিয়োগ চল্লিশ, সাতান্ন থেকে সতেরো বাদ দিয়ে চল্লিশ কিন্তু করে ফেলেছি। কেন? রেখা বন্ধনীর কাজ আগে। আচ্ছা, রেখা বন্ধনীর পর আমরা কার কাজ জানি আগে? প্রথম বন্ধনী। তা প্রথম বন্ধনী কাজ করবো আগে, বাকি কিন্তু সব পড়ে থাকবে। স্যার আমি আগে বিয়োগ করে নিয়েছি, এসব করা যাবে না। ছিয়াত্তর বিয়োগ চার করলে নাম্বার কাটা যাবে একদম। বিয়োগ তৃতীয় বন্ধনী শুরু হলো ছয় যোগ দ্বিতীয় বন্ধনী শুরু হলো উনিশ বিয়োগ আটচল্লিশ থেকে আট চল্লিশ বাদ দিলে আট হয়। এই প্রথম বন্ধনী কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এবার আমরা জানি দ্বিতীয় বন্ধনীর কাজ আগে, মানে প্রথম প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী। তা দ্বিতীয় বন্ধনীর কাজ আগে, বাকি সব পড়ে থাকবে, কোনো পরিবর্তন হবে না, কোনো চেঞ্জ নেই, এই পড়ে থাকলো। ছয় যোগ উনিশ থেকে আট বাদ দিলে এগারো। এই হলো তৃতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনী ও কাজ কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা লাইন মেলাবে এবং লাল পেন টিক দেবে। শেষে আমি দেখব, বলার দরকার নেই হয়েছে হয়েছে বলে। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ এটা যোগ করলে হবে দেখো সতেরো, যেই সতেরো হলো তৃতীয় বন্ধনীর কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি জানি, এবার ভালো করে বুঝবে এই জায়গাটায়, কোনো ছেলে মেয়ে যদি প্রথমে এটা বিয়োগ করে নেয়, করে নিয়ে তারপরে যদি সতেরো বিয়োগ করে তাও হবে, নাম্বার পাবে, ভালো করে শুনতে হবে। কোনো ছেলে মেয়ে যদি ছিয়াত্তর থেকে চার বাদ দিল, বাহাত্তর হলো, তার থেকে সতেরো বাদ দিল, দিয়ে পঞ্চান্ন করলো, তাও হবে। কিন্তু কেউ যদি এরকম করে ছিয়াত্তর বিয়োগটাকে কমন নিল, নিয়ে ব্র্যাকেটের মধ্যে চার যোগ সতেরো করলো, তাও হবে। এটা করলে ভালো হয়, তাহলে হবে ছিয়াত্তর বিয়োগ চার যোগ সতেরো মানে একুশ, ছিয়াত্তর থেকে একুশ বাদ দিলে হবে পঞ্চান্ন। তাহলে এই জায়গাটা কিন্তু দুভাবে হবে, একেবারে ছিয়াত্তর থেকে কেউ চার বাদ দিয়ে তার থেকে সতেরো বাদ দিতে পারে, বা এই বিয়োগটাকে কমন নিলে এখানে একটা বিয়োগ আছে, এখানে একটা বিয়োগ আছে, এই বিয়োগটাকে কমন নিলে ভিতরের চিহ্ন পাল্টে যায়। এই দেখো চারের আগে বিয়োগ ছিল, এখানে কিছু নেই মানে যোগ, সতেরোর আগে বিয়োগ ছিল, দেখো কিছু নেই মানে কিছু নেই বলছি, যোগ আছে এখানে। তাহলে বিয়োগ কমন নিয়ে করা যেতে পারে, নাও করা যেতে পারে। এই করে শেষে গিয়ে লিখতে হবে নির্ণীয় সরল ফল, নির্ণীয় এটা লিখতেই হবে, উত্তর প্রত্যেকটা প্রশ্নের উত্তর লেখা মাস্ট। নির্ণেয় সরল ফল সমান পঞ্চান্ন। এই হলো প্রথম প্রশ্নের উত্তর। এবার আসছি দ্বিতীয় প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে মেলাবে এবং মিলিয়ে মিলিয়ে দেখবে কোনটা কোথায় ভুল গেছে, কোথাও ভুল যায়নি। যদি এটা পুরোটা ঠিক হয় টিক চিহ্ন দেবে, দিয়ে এখানে তিন নাম্বার দেবে। তিন নাম্বার আছে প্রত্যেকটা অঙ্কে, ঠিক আছে? এই প্রত্যেকটা সরলে হচ্ছে তিন নাম্বার করে, আর মান নির্ণয়ের অঙ্কে এক একটা অঙ্কতে মান নির্ণয়ের অঙ্ক আছে এক নম্বর করে। তাহলে পাঁচটা মান নির্ণয়ে পাঁচ নাম্বার, আর সরল করা দশটা সরল করায় এক একটা তিন নাম্বার করে, তিন দশকে তিরিশ, আর ওদিকে পাঁচ পঁয়ত্রিশ। তাহলে এক একটা সরল কিন্তু এক একটা হাফ নাম্বার কাটা যাবে, বলে তো দিচ্ছি সব। নির্ণেয় সরলফল না লিখলে বলে দিচ্ছি, কান্দে শোনো, নির্ণেয় সরলফল কেউ যদি না লেখে হাফ নাম্বার কাটা যাবে, আড়াই পাবে, আর বাকি যদি সব ঠিক থাকে। আচ্ছা, এর এর পরের এর পরেরটা দেখো, ভেরি গুড। এর পরেরটা দেখো খদাক না, তাহলে নাম্বার কাটা যাবে না তোমার। ষোলো ভাগ, ভালো করে মন দিয়ে দেখো, বিয়াল্লিশ বিয়োগ আটত্রিশ যোগ দুই, উপরে রেখা বন্ধনী, সব বলে দিচ্ছি, কান দিয়ে শোনো। দ্বিতীয় বন্ধনীর শেষ, তৃতীয় বন্ধনীর শেষ, বারো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সরল, এটা যে সরলটা এখন করাচ্ছি, ভাগ চব্বিশ ভাগ ছয়, লাল পেনে কারেকশন করবে, কোথায় ভুল যাচ্ছে দেখো, গুণ দুই যোগ চার, এই আমি তুলে নিলাম প্রথমে। তুলে নেওয়ার পর আমরা জানি কি, রেখা বন্ধনীর কাজ আগে, তাই রেখা বন্ধনীর কাজ আগে করব, বাকি সব পড়ে থাকবে, কোনো পরিবর্তন নেই। ভালো করে মন দিয়ে দেখতে হবে। তৃতীয় বন্ধনীর মধ্যে ষোলো ভাগ বিয়াল্লিশ বিয়োগ, এই দেখো বিয়াল্লিশ বিয়োগ, এই দেখো আটত্রিশ, আওয়াজ করো না, কথা বলো না, বারবার বলছি, হচ্ছেটা কি? আটত্রিশ বা আটত্রিশ বিয়োগ, মনিটর খেয়াল করো, আটত্রিশ বিয়োগ দুই, আটত্রিশ যোগ দুই, কি হলো? কথা বলতে না বলেছি সুপ্র, কথা বলতে না বলেছি। আচ্ছা, নাম ধরে ডাকার পরেও কথা বলতে যাচ্ছ, ঠিক আছে, পরে তোমার শাস্তি হচ্ছে। ষোলো ভাগ বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ দিলাম। আচ্ছা, এই হলো, ভালো করে বলছে চল্লিশটা কিভাবে হলো স্যার? এই আটত্রিশের সাথে দুই যোগ করে, এই যে দেখো তোমরা জানো যে সরল করার সময় রেখা বন্ধনীর কাজ আগে করতে হয়, তাহলে আটত্রিশের সাথে দুই যোগ করে চল্লিশ হয়ে গেছে। এই যে দিলাম, যে দ্বিতীয় বন্ধনী দিয়েছি, তৃতীয় বন্ধনী দিয়েছি, বারো ভাগ বারো ভাগ এই চব্বিশ ভাগ ছয়, প্রথম বন্ধনী বন্ধ, গুণ দুই যোগ চার। এখানে একটা কথা আছে শোনো, কেউ যদি মনে করো স্যার আমি প্রথম বন্ধনী কাজ করে নিয়েছি তাও হবে। কেন হবে? স্যার আপনি তো এক্ষুনি বললেন যে প্রথম বন্ধনী কাজ পরে হয় রেখা বন্ধনীর, তা কেন এটা হবে? তার কারণ শোনো, তার কারণ হচ্ছে এটা একটা আলাদা সরলের মতো, দেখো আলাদা পার্ট, একটা আলাদা অংশ, আর এটা একটা আলাদা অংশ। তাই আলাদা অংশ যদি তখনও থাকবে তখন তুমি এটা করতে পারো, নাম্বার কাটা যাবে না। কিন্তু আমি করব না, না করলেই ভালো। প্রথমে রেখা বন্ধনী কাজ করবে, তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, এটা করা উচিত, করো। কেউ যদি কিন্তু কেউ যদি করে থাকে কোনো ছেলে মেয়ে, তার নাম্বার এটা কাটা যাবে না। আচ্ছা তারপরে দেখো এই ষোলো ভাগ ষোলো ভাগ, ভালো করে দেখবে। এবার হচ্ছে প্রথম বন্ধনীর কাজ আগে, বাকি সব পড়ে থাকবে। বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, দ্বিতীয় বন্ধনী বন্ধ, তৃতীয় বন্ধনী বন্ধ, বারো ভাগ চার ছয় চব্বিশ, চার গুণ দুই যোগ চার হয়ে গেল। এবার আমরা কি জানি, দ্বিতীয় বন্ধনীর কাজ আগে, ষোলো ভাগ এই দ্বিতীয় বন্ধনী বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে দুই হয়, তৃতীয় বন্ধনী কমপ্লিট। দেখো বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দেওয়ার পর এই দ্বিতীয় বন্ধনীর কাজ কিন্তু হয়ে গেল, তাই উঠে গেল দ্বিতীয় বন্ধনী। এই যে বারো ভাগ, কথা বোঝানোর সময় কথা বলা যাবে না, বোঝানোর সময় কথা বলো না, ভাগ দু বারো ভাগ চার গুণ দুই গুণ দুই যোগ, ভালো করে দেখবে, যোগ চার। এবার দেখো মন দিয়ে দেখবে, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট হয়, আট দিয়ে ষোলো। এবার আমি ক্লাসে বারবার বলেছি ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে সব সময় এর থাকে, ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে সবসময় এর থাকে, মনে রাখবে। ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর থাকে, সে সামনে হোক আর পিছনে হোক, ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর থাকে, বারবার বললাম। তাহলে আট এর বারো, ভালো করে দেখো কথা কম হলো, ও চার গুণ দুই যোগ চার। এবার দেখো আট বারং ছিয়ানব্বই, ছিয়ানব্বই হয়ে গেল। এর কাছে আগে জানো, এর কাছে আগে, ভাগ পরে গুণ পরে। বদমাসের নিয়মটা বারবার শিখতে বলেছে, ভালো করে ক্লাসে বলা হয়েছে। ছিয়ানব্বই ভাগ চার গুণ দুই যোগ চার। এবার এর পর কার কাজ? ভাগের কাজ। তাহলে ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করো, চার চব্বিশ অং, চব্বিশের নামটা মুখস্থ করতে বলেছি তিরিশ পর্যন্ত, চার চব্বিশ হলো, গুণ দুই যোগ চার। এই চব্বিশকে আবার দুই দিয়ে গুণ করে চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, এই আটচল্লিশ যোগ চার হয়ে গেল বাহান্ন। প্রত্যেকটা লাইন মিলতে হবে, কোনো লাইন না মিললে আবল তাবল করলে নাম্বার পাওয়া যাবে না, নাম্বার কেটে নেওয়া হবে। তাহলে নির্ণেয় সরল ফল নির্ণয়, নির্ণয় সরল ফল দেখাচ্ছি, নির্ণয় সরল ফল সমান বাহান্ন। তাহলে আবার এই যে সরলটা করলাম, এই সরলটা মিলিয়ে নাও, প্রত্যেকটা লাইন কিন্তু মেলাতে হবে, কিচ্ছু করার নেই। ভুলভাল করলে নাম্বার কাটা যাবে, কোনো অনুরোধ করবে না এটা হয়েছে নাম্বার দাও দয়া করে, অনুরোধ করবে না কেউ, ভুল হলেই নাম্বার কাটা যাবে। এই হলো প্রথম লাইন, পুরো নাম্বারে কাটা যাবে। মামা বাড়ি নাকি যে মামা একটু নাম্বার দাও, তা তাহলে আবার বলছি কথা বলবে না একদম। এই যে কোনো অনুরোধ করবে না, এই যে প্রথমে আটত্রিশ যোগ দুই করে এখানে চল্লিশ করবে তো করবে, না করলে শূন্য পাবে। আচ্ছা, তারপরে প্রথম ব্র্যাকেটের কাজ হবে, তারপরে চব্বিশকে ছয় দিয়ে ভাগ হবে, চব্বিশ দিয়ে ভাগ করে যাচ্ছে চব্বিশ করে ফেলেছি, ঠিক আছে। তো তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, তৃতীয় বন্ধনীর কাজ। বলো কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো,
স্যার আমার স্যার আমি একটা প্রশ্ন করব।
তাড়াতাড়ি প্রশ্ন করো, প্রশ্ন করো, কথা কম বলে প্রশ্ন করো।
স্যার আমি স্যার স্যার আমি দ্বিতীয় নম্বরের অঙ্কটার দ্বিতীয় লাইনে এর এর লিখে গেছি স্যার, হবে?
দ্বিতীয় লাইনে দাঁড়াও, এটা প্রথম লাইন, এটা দ্বিতীয় লাইন। দ্বিতীয় লাইনে এখানে এটা এই কমপ্লিট না করে এর এর লেখার কি দরকার, না লিখলেই ভালো। আগে তো এইটা এইটা করতে হবে, বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিয়ে দুই আনতে হবে, তারপরে এই তৃতীয় বন্ধনীর কাজটা কমপ্লিট করার পর তারপরে এর আনতে হবে, এর আগে আনা যাবে না। হাফ কাটো। বলো আর কার কোন প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো। হ্যাঁ,
প্রথম বন্ধনীর পরে করেছি, হবে?
তার তাহলে তো একটার জায়গায় তিনটে শূন্য পাবে, একটা না তিনটেই শূন্য দাও রেখা বন্ধনীর কাজ পরে করার জন্য, একটা শূন্য পাবে না তুমি, তিনটে পাবে। আর কারো কোনো প্রশ্ন আছে? রেখা বন্ধনীর কাজ আগে না করে পরেরটা করলে তিনটে শূন্য পাবে।
স্যার একটু অঙ্কটা
বলো, প্রশ্ন বলে যাও, প্রশ্ন বলে যাও, কথা কম বলে প্রশ্ন বলে যাও, কারো প্রশ্ন থাকলে।
স্যার স্যার যেই লাইনে রেখা বন্ধনী করলাম প্রথম বন্ধনীর করলে হবে?
যে রেখা বন্ধনী কাজ আগে, রেখা বন্ধনী থাকলে রেখা বন্ধনী কাজ আগে করতে হয়, সেখানে ভাগ ভাগ বা গুণ। বন্ধুরা কোনো প্রশ্ন করলে উত্তর শুনতে হয়, কারণ তোমার প্রশ্নের উত্তরটাই তুমি শুনবে, বাকি বন্ধুরা কোনো প্রশ্ন শুনলে আমি শুনবো না, এটা চেঞ্জ করো এই মানসিকতা। বন্ধুরা কি প্রশ্ন করছে সেটাও তোমার শিক্ষার আছে, সেটাও শোনো, শোনো আগে, অন্য বন্ধু কি প্রশ্ন করছে শুনতে হবে। একটা প্রশ্ন এসেছে যে রেখা বন্ধনী আর ভাগ থাকলে রেখা বন্ধনী আর ভাগ একসাথে করা যাবে, কিভাবে করা যাবে? কতবার বলছি, কানে কি যায় না? এই একটা নিয়ম ওয়ানের বাচ্চাদের, টু নার্সারি বাচ্চাদের শেখালে মনে পড়ে, বিওডিএমএস, এটা কি সমস্যাটা কোথায়?
বি মানে ব্র্যাকেট, তা ব্র্যাকেট থাকলে তার মধ্যে রেখা বন্ধনী আগে করতে হয়, থাকলে ভালো, না হলে প্রথম বন্ধনী, না হলে দ্বিতীয় বন্ধনী, না হলে তৃতীয় বন্ধনী, এই তো। তারপরে ও মানে এর, কতবার বলতে হবে একই নিয়ম। তারপরে এর এর কাজ হবে, এর এর কাজ হবে তো এর এর কাজই হবে, অন্য কিছু করা যাবে না। ডি ফর, তারপরে এর হয়ে গেলে তারপরে ভাগ হবে, ভাগের কাজ হবে তো ভাগের কাজই হবে, সেখানে গুণ যোগ বিয়োগ এর করা যাবে না, ভাগের কাজই করতে হবে, এর এর পর ভাগ, তারপরে ভাগের পর গুণ করতে হবে, আর কিছু করা যাবে না। এ তারপরে যোগ, যোগ করতে হবে, আর কিছু করা যাবে না। যোগের পর এস মানে ভাগ, ভাগ করতে হবে, আর কিছু করা যাবে না। একদম বাধ্যতামূলক, এই নিয়ম না মানলে কেউ নম্বর পাবে না। চলো এবার তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এই অঙ্কটা আমি তো আর একবার একটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছি প্রথমেই এখানে দেখতে পাচ্ছি রেখা বন্ধনী আছে, সমস্যাটা কি? রেখা বন্ধনী আছে, তাই রেখা বন্ধনী আটত্রিশ আর দুই যোগ করে চল্লিশ করেছি, সমস্যা কি? রেখা বন্ধনী কাজ কমপ্লিট। এবার আমরা প্রথম বন্ধনী করব। কি করব? প্রথম বন্ধনী করব। তা চব্বিশকে ছয় দিয়ে ভাগ করেছি, চার ছক চব্বিশ, এই যে, আর বাকি সব একই, সমস্যা কি? তারপরে প্রথম বন্ধনীর পর দ্বিতীয় বন্ধনী করব, যেমন নিয়ম বলেছি আমি। তা বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিয়েছি, দ্বিতীয় বন্ধনী দুই হয়েছে, এটা বাদ দিয়ে দুই হলো। তারপর দুই দ্বিতীয় বন্ধনী পর কি করবো? এইদিকে তাকাবে, তৃতীয় বন্ধনী করব। তা ষোলো থেকে দুই বাদ দিয়েছি, ঘুম পাচ্ছে, ষোলো থেকে দুই বাদ দিয়েছি, দিয়ে ষোলো থেকে দুই দিয়ে ভাগ করেছি, করে আট হলো, আট। আর ব্র্যাকেট উঠে গেলে, তখন ব্র্যাকেট উঠে গেলে এখানে এর দেবো, ব্র্যাকেট উঠে গেলে এখানে এর দেবো, আগে এর দেওয়া যাবে না। তাহলে আট এর বারো ভাগ চার গুণ দুই যোগ চার। এবার আমরা জানি কি এর এর কাজ আগে, এর এর কাজ আগে, তারপর ভাগ, তারপর গুণ। বললাম এক্ষুনি বদমাশের নিয়ম। তো এর এর কাজ আগে, আট গুণ বারো ছিয়ানব্বই ভাগ চার গুণ দুই যোগ চার, ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করেছি, চব্বিশ গুণ দুই যোগ চার, চব্বিশ দুই আটচল্লিশ যোগ চার বাহান্ন। পরিষ্কার অঙ্ক। এরপরে অনুরোধ করবে না আমার, এটা হয়েছে ওটা হয়েছে, এসব করে ভুলভাল করবে না। এবার হচ্ছে গদাগ, ভালো করে দেখবে, গদাগে দুশো ছাপ্পান্ন, ভুল হলে ভুলকে মানতে শেখো। দুশো ছাপ্পান্ন ভাগ ষোলো ভাগ দুই, যে নিয়ম বলছি আমি সব অঙ্ক সেই নিয়মেই করব এবং সারা জীবন সেটাই করব। নিয়মটা দেখবে কি নিয়ম করছি, নিয়ম কিন্তু পরিবর্তন হয় না, নিয়ম একই থাকতে হবে। আচ্ছা তারপরে দেখো ষোলো ভাগ দুই ভাগ আঠারো ভাগ নয়, তোমাদেরও তাই, নিয়ম পরিবর্তন করা যাবে না, তাহলে কিন্তু নাম্বার কাটা যাবে। যে নিয়ম আছে সেটাই নিয়ম, সেটাই শেখানো হচ্ছে। দেখো প্রথমে আমরা জানি রেখা বন্ধনীর কাজ আগে, তা রেখা বন্ধনীর কাজ যা আছে রেখা বন্ধনী করে করে ফেলবো, আর বাকি সব পড়ে থাকবে। দুশো ছাপ্পান্ন ভাগ ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট দুয়ে ষোলো, ভাগ আঠারোকে নয় দিয়ে ভাগ করলে নয় দুই আঠারো গুণ দুই। পরিষ্কার একদম কথা, রেখা বন্ধনীর কাজ আগে, রেখা বন্ধনীর কাজ কমপ্লিট। এবার কি, যখন দুটো ভাগ থাকবে, কোনো ছেলে মেয়ে কেউ দুটো ভাগ একসাথে করতে পারবে না কোথাও কোনো অঙ্কে।
এক একটা করতে হবে, দুটো একসাথে করা যাবে না, শিখে না ভালো করে। কেউ স্যার আমি একসাথে করে দিয়েছি, না আমার কেটে নেবে স্যার, ইচ্ছা করে আমার কেটে নিতে পারে, সেই জন্য এক একটা করতে হবে। সরল মানে ধাপে ধাপে করতে হবে। তাহলে প্রথমে কেউ যদি এখানে করে থাকে দুটো সরল একসাথে, দুটো ভাগ, তার এক নম্বর কেটে নেওয়া হবে। দুটো ভাগ একসাথে করা করলে এক নম্বর কেটে নেওয়া হবে। তাহলে দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করতে হবে, করলে বত্রিশ দুয়ে দুশো বত্রিশ আটে দুশো ছাপ্পান্ন ভাগ দুই গুণ দুই। প্রথম ভাগ হয়ে গেছে এই ভাগটা, এবার দ্বিতীয় ভাগটা বত্রিশকে দুই দিয়ে ভাগ করো, ষোলো দুইয়ে বত্রিশ গুণ দুই করলে হবে বত্রিশ। এখানে লিখবে নির্ণীয় সরল ফল, এখানে নির্ণীয় সরল ফল লিখবে। এই গেল গ দাগের অঙ্ক, প্রত্যেকটা লাইন মেলাবে। এবার হচ্ছে ঘ দাগ, ঘ দাগের অঙ্ক দেখো, প্রত্যেক লাইন মেলাবে। আট ভাগ, তৃতীয় বন্ধনী শুরু হলো, প্রত্যেকটা লাইন মেলাতে হবে লাল পেন দিয়ে। সাত যোগ আট ভাগ, তৃতীয় বন্ধনী শুরু হলো, ছয় যোগ আট ভাগ আট বিয়োগ চার, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। পরীক্ষায় করার সময় এরা মুখে মুখে বলবে আর লিখবে, আমি যেমন বললাম, তাহলে কি হবে, ভুলটার হবে না, মুখে বললে ভুল হয় না। আচ্ছা এবার দেখো যে আমরা জানি সরলের নিয়ম যা বলেছি তাই বলছি, কিন্তু দেখো কোনো ব্যতিক্রম নেই। প্রথমে দেখবো প্রথম বন্ধনী কাজ আগে। স্যার রেখা বন্ধনী কাজ আগে কেন না? তা রেখা বন্ধনী তো নেই এখানে, না তাহলে কি করব? রেখা বন্ধনীর পর কে আছে? প্রথম বন্ধনী, তাই প্রথম বন্ধনী কাজ আগে। দেখো যা বলেছি তাই কিন্তু করছি, একই সব পড়ে থাকবে, প্রথম বন্ধনীর কাজ শুধু একই হবে। সাত যোগ আট ভাগ, দ্বিতীয় বন্ধনী শুরু হলো, দ্বিতীয় বন্ধনী শুরু হওয়ার পর এখানে ছয় যোগ আট ভাগ আটকে চার দিয়ে ভাগ করলে চার হয়, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী হয়ে গেল, পরিষ্কার হিসেবে একদম। আচ্ছা এবার দেখতে পাচ্ছি কি আমরা আট ভাগ তৃতীয় বন্ধনী শুরু হলো, সাত যোগ আট ভাগ দ্বিতীয় বন্ধনীর মধ্যে, এবার ভালো করে খেয়াল করো, এবার এই জায়গাটা দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে যোগ আছে আর ভাগ আছে, তাহলে আমরা সরলের নিয়মে কি দেখেছি, ভাগের কাজ আগে হয়। দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে দুটো আছে আবার যোগ আর ভাগ, দ্বিতীয় বন্ধনীর মধ্যে যোগ আর ভাগের মধ্যে ভাগের কাজ আগে হবে, তাহলে ছয় যোগ চার দুই আট, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। আবার এখনো দ্বিতীয় বন্ধনীর কাজ কমপ্লিট হয়নি, তাহলে আট ভাগ, প্রত্যেকটা লাইন যদি না মেলে তাহলে কেটে শূন্য দিতে হবে, কারণ এর কোনো আলাদা নিয়ম হয় না। ছয় আর দুই যোগ করলে আট হয়, এখানে হবে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী কমপ্লিট হয়ে গেল। এবার দেখো এই তৃতীয় বন্ধনীর মধ্যে আবার যোগ আছে আর ভাগ আছে, কারণ আমরা জানি ভাগের কাজ আগে হয়, তাহলে আট ভাগ তৃতীয় বন্ধনীর মধ্যে সাত যোগ আট এক কে আট, আমরা এবার তৃতীয় বন্ধনীর কাজ কমপ্লিট হচ্ছে, আট ভাগ সাত এককে সাত আর এক যোগ করলে আট হয়, আট আর এক ভাগ করলে এক হয়, এটা উত্তর লিখতে হবে এখানে, নির্ণেয় সরলফল বলে এক হবে উত্তর। প্রত্যেকটা লাইন মিলাতে হবে লাল পেন দিয়ে, যদি ভুল হয় কেটে শূন্য পাবে একদম। আচ্ছা তারপর তাহলে এই হলো কিন্তু এই অঙ্কটা, এই অঙ্কটার উত্তর কিন্তু এক হলো, ভালো করে গ হলো। এবার ঘ, গ ঘ হলো উম, উম দাগের অঙ্ক দেখো ভালো করে দেখবে। ছয় যোগ ব্র্যাকেটের মধ্যে ছয় বিয়োগ পাঁচ গুণ দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে তিন বিয়োগ দুই ভাগ এক, একদম ওয়ানের অঙ্ক, একদম সহজ। তাই প্রথমে কার কাজ জানি আমরা, ভাগের কাজ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ, তাহলে বাকি সব পড়ে থাকবে, কোনো পরিবর্তন নেই, সব পড়ে থাকবে। দুই, এবার এখানে অনেক বোকা আছে যাদের কান ধরে উঠবোস করা উচিত। দুইকে এক দিয়ে ভাগ করে অনেকে এক লিখেছে, দুই এককে এক অনেকে লিখেছে আমি জানি, একদম মোটা মোটা দুটো শূন্য পাবে একদম। দুইকে এক দিয়ে ভাগ করলে দুই এককে দুই হয়, দুইকে এক দিয়ে ভাগ করে দুই এককে এক, কে লিখেছে দুই এক এক? সব সত্যি কথা বলবে। দুইকে এক দিয়ে ভাগ করে দুই এককে এক কে লিখেছে? কে লিখেছে কে? দুইকে এক দিয়ে ভাগ করে দুই এককে এক, সত্যি কথা বলবে, বলো। দুইকে একদম সত্যি কথা বলবে, যা হবে যেটাই বলবে। দুইকে এক দিয়ে ভাগ করলে দুই এককে এক হয় না দুই হয়? কোনটা হয়? হ্যাঁ দুই, এই সেকেন্ড ব্র্যাকেট তৃতীয় ব্র্যাকেট, দুই একে এক লিখেছো অনেকে আমি জানি, বলছো না ভয়তে। ছয় বিয়োগ ছয় বিয়োগ পাঁচ গুণ তিন থেকে দুই বার দিলে তিন এক, এখানে এক হয়ে গেল, এই দিক কমপ্লিট। ছয় যোগ পাঁচ, এই ছয় পাঁচ একে পাঁচ, ছয় যোগ এক, উত্তর হয়ে গেল সাত। তাহলে নির্ণয় সরলফল হয়ে গেল সাত। এইভাবে এটা কিন্তু করতে হবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এইভাবে প্রত্যেকটা উত্তর, হ্যাঁ, প্রত্যেক অঙ্ক করতে হবে। আর সরল লিখতে, সরল নিয়ম মেনে চলতে হবে। তুমি তোমার মতো নিজে করতে পারো না, প্রত্যেকটা নিয়ম আছে, একটা নিয়মের বাইরে করা যাবে না কিছু। পড়াশোনাতে নির্দিষ্ট ছন্দ আছে, নিয়ম আছে, সরল নিয়মগুলো মেনে মেনে করতে হবে। নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মটা মেনে করতে হবে। যা তা করে উত্তর মিলে হবে না। তুমি যদি ভেবো না যে স্যার উত্তর মিলেছে তো, উত্তর মিললে কি হয়, শুধু উত্তর মিলেই হয়ে গেল? নিয়ম নেই কোনো, নিয়মগুলো মানবে, বদমাশের নিয়ম এগুলো করতে হবে, প্র্যাকটিস করতে ভালো করে।